সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, আবার একটা নতুন ভিডিও, সবাইকে শুভেচ্ছা। তো চলো আজ সারাদিনটা কী কী করি না করি তোমরাও আমার সাথে দেখতে থাকো। জানি অনেকের হয়তো এইসব ভিডিও খুব একটা ভালো লাগে না, আমি আমার মতো ভিডিও বানাই, আমি ভালো লাগার জন্য, কাউকে দেখাবার জন্য নয়। তো যারা দেখতে নারাজ তারা ইগনোর করতে পারো, আর যারা দেখো তাদের আমাকে আরও কী বলবো এনার্জি জাগাও যাতে আরও ভিডিও বানাতে পারি, বা তোমাদের এক একটা লাইক কমেন্ট সব কিছুই আমার কাছে অনেকটা মূল্যবান, যেহেতু তোমরা আমাকে ভীষণ পরিমাণে সাপোর্ট করো। কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করে তোমরা বলো যে তুমি এসব কথায় কান দিও না, এটা করো না, ওটা করো না, এটাই আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, তো চলো বাদ বাকি ঘর ফর পোছাপুছি করা সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, খালি চায়ের বাসনটা মাজবো। বাবাই চলে গেছে ফুলমালা কিনতে, ও আসবে, এলে তোমার নাস্তা ফাস্তা খেয়ে দোকানে যাবে, জানি না কি নাস্তা খাবে, দেখা যাবে, যদি কেক আনলে কেকও আনতে পারে। আর আজ থেকে আমাদের এখানে হরিসেবা বসছে, তো আজ যেহেতু একাদশী, আঁশ তো খেতে হয়, এবেলাটা আঁশ খাবো। এবেলাটা আঁশ বলতে বলেছি কি ডিম আনতে, এবেলা ডিম ভাজা করে নেবো, হয়ে যাবে। আর ওবেলা থেকে সম্পূর্ণ এখন কদিন নিরামিষই চলছে। আর আমরা মনে হচ্ছে যতটা সম্ভব নাই কালকে নাই শনিবার, এখনও ঠিক নেই, যেহেতু আমরা যেখানে যাব টিকিট পাওয়া খুবই চাপের ব্যাপার হয়ে যাচ্ছে, ওই কারণের জন্য মানে কী হবে কিছু বোঝা যাচ্ছে না। কালকে রাতেও আমরা বেরোতে পারি আর পরশু দিনকেও বেরোতে পারি, ঠিক নেই এখনও পর্যন্ত। তো চলো যাই হোক নাই হোক কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তোমরা তো এতদিন ভালোভাবে জেনেই গেছো যে বৃহস্পতিবার দিন বাবাই পুজোটা করে। তো যাই হোক, ওই পুজোটা করছে আর আমি এদিকে সব কাজ বাজ সারছিলাম, মানে রান্নাবান্নার দিকে প্রস্তুতি নিচ্ছিলাম। তো এত ভালো করে পুজো করেছে, তো ভাবলাম ভালোভাবে একটা ভিডিও শ্যুট করি, তো শর্টসের জন্য লাগাবো আর তোমাদের সাথেও শেয়ারও করবো। তো যাই হোক, কেমন হয়েছে বলো, আমার থেকে ভালোভাবে গুছিয়ে গেছে ও পুজোটা করে। আর তার আমার জবার মালাটা এত সুন্দর লাগছে ধারণার বাইরে। তো এখানে মোটামুটি যা যা ঠাকুর আছে এক ঝলক করে তোমাদেরও দেখিয়ে দিলাম। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো কালকে যেহেতু রাত্রিবেলা পরোটার বেগুন ভাজা বানিয়েছিলাম, একটু আছে, এটাই আমি টিফিন করে নেবো। তো এখন সরাসরি চলে এসেছি আমাদের লাঞ্চে। এখানে আছে পোস্ত দিয়ে আলু ভাজা, আর এখানে তোমার বানিয়েছি হচ্ছে আম দিয়ে টক ডাল, আর বানিয়েছি ডিম ভাজা। এই হচ্ছিলো আজকের লাঞ্চ, অন্য কিছু আর করিনি।
কাটা এখন বাজার 1:30, আমার ভাত ফাত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাবা এলে বাবাকে খেতে দেবো। আমি খেয়ে নিই, কারণ কি আমার সে বেশি একটু দেরিতে খেলে সে খাওয়া দাওয়া মানে খুব প্রবলেম হয়, ওই কারণের জন্য। আমি আমার লাইফের বাস্তব অভিজ্ঞতা থেকে মানে একটা কথা বলি, আমার টিউশন লাইফের বলি। আমি নিজে যখন ক্লাস 8-এ পড়ি তখন থাকতে আমি টিউশনই পড়াচ্ছি। তো মানে আমার কাছে বেশিরভাগ ছোটো বাচ্চারাই পড়েছে, বড়ো বাচ্চারা খুব কমই পড়েছে, 3, 4, 5 এরকম পড়িয়েছি খুব কমই। বেশিরভাগ ছোটো থেকে যারা শিখছে ধরো এরকম, মানে মেন হচ্ছে ব্যাপার আমি বলি, মানে আমি তৈরি করে দেবো কিন্তু ভোগ করবে অন্য কেউ, ব্যাপারটা হচ্ছে ওরকম। তারা মানে মানুষ ডোনেশান দিয়ে স্কুলে ভর্তি করবে, লাখ টাকা ডোনেশান দিয়ে, মানে আমি কথা হিসেবে বলছি, ধরো লাখ টাকা ডোনেশান দিয়ে মানুষ স্কুলে ভর্তি করবে ভালো, কিন্তু তুমি যদি টিউশনের মাইনে একটু বাড়াতে বলো তখন বলবে কি না যে বাবা প্রত্যেকবারে এরকম বাড়বে। কথাটা হচ্ছে তাহলে প্রত্যেকবারে যখন বাচ্চাটাও বড় হচ্ছে, অন্য ক্লাসে যখন উঠছে, ওর কি আরও মানে মাইনে বা ওর স্কুলের ডোনেশনের ফিস আরও কমে যাচ্ছে? কমছে না তো। তাহলে টিউশনের মাইনেটাও ঠিক এরকমই হয়। তো তার জন্য যদি কিছু চলে যায় আমার দেখবার কোনো দরকার পড়ে না। তো এই কথাটা কেন বললাম সেটা আমি দুদিন পরই বলবো, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে এই কথাটা আমি বলছি। একটা মানুষকে আমি তৈরি করব 4-5 মাস ধরে আর ভোগ করবে অন্য কেউ, করুক, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এর ফল ভগবানের ওপর ঠিক বিচার হবে, আমি এটুকু বলে রাখছি।
তো এই রিলসটা যেহেতু আমি শর্টস ভিডিওর জন্য বানিয়েছিলাম, ভাবলাম এর সঙ্গে অ্যাডই করে নিই। তো এগুলো বেশ আমার বানাতে খুব ভালো লাগে, ছোটো ছোটো করে এক হাতে করে করি তো যতটুকু পারি, তো মানে চেষ্টা করি, প্রপার পারি না। তো কেমন লাগে অবশ্যই বলো তো তোমরা। দেখেছি অনেকে ভালোবাসা দাও, তো তবুও আমি আমার পার্সোনালি জিজ্ঞাসা করছি। হ্যাঁ, তো পুরো যে যা রান্না করেছি সেগুলোই তুলে ধরি। হ্যাঁ, তো যাই হোক, আর আমি যে টিউশন লাইফের কথাটা বললাম, তো কেন বললাম সেটা তো তোমাদের বললাম, দুদিন পর বলবো, কারণ এটারও একটা গভীর ব্যাপার আছে, তো ওই কারণের জন্য। শুভ সন্ধ্যা, দেখতে পাচ্ছ বাইরেটা কী অবস্থা আছে, মনে হয় ঝড় বৃষ্টি হতে পারে, জানি না কখন কী হবে না হবে। আমি গিয়ে খাবারটা বানিয়ে নেবো। তো আমার আজ রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন তরকারিটা হচ্ছে। তরকারিটা হয়ে গেলে আমি ফ্রেশ হবো, হয়ে ঠাকুরকে সন্ধ্যে দেবো। আজ একটু তাড়াতাড়ি বানিয়ে নিলাম, যেহেতু আমরা মানে আগামীকাল মানে শুক্রবার ঘুরতে যাচ্ছি, তো সব জামা কাপড়গুলো বারবার ছিল, সব গুছোবার থাকে। তো দেখো আমার ঠাকুরকে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর কালকে সকালবেলা এখানে ঠাকুরের স্থানটা ভালোভাবে গুছিয়ে নেবো। তো কী কী নিয়ে যাওয়া হবে না নিয়ে যাওয়া হবে এগুলো সব এখানে বার করে রেখে দিলাম। তো বাবাই এগুলো গুছোবে। সত্যি কথা বলতে কি আমি অতটা ভালো গুছোতে পারি না পাকাপোক্তভাবে, তো বাবাই ওগুলো করতে পারে। আর আমরা ফাইনালি যাচ্ছি দীঘা। ফার্স্টে এই কমেন্টটা করেছিল ও কেয়াদি, কেয়াদি জানি না কীভাবে বুঝতে পেরেছিল, তো কেয়াদি বলেছিল যে তোমরা দীঘা যাচ্ছ। তো চলো বাবাই আসলে রাত্রিবেলা এগুলো গুছানো হবে, আর রাতে কি ডিনার করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই ভিডিওটা এখানেই স্টপ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে ভোরবেলা 5টা, মানে শুক্রবার দিন আমি এই ভিডিওটা এডিটিংয়ে বসেছি। সাউন্ডের হয়তো খুব প্রবলেম হবে, কারণ যেহেতু সবাই ঘুমোচ্ছে, আস্তে আস্তে কথা বলছি। আর আমরা বিকালবেলার দিকে এখান থেকে বেরিয়ে যাবো, যেহেতু ট্রেনের টিকিট খুব একটা পাওয়া যাচ্ছে না, কয়েকটা পাওয়া যাচ্ছে, আর বাদ বাকিটা মানে এখনও সেই দেখাচ্ছে। তো এখানে এগুলো বার ফার করে নিয়ে, আর আমি এদিকে হাতে একটু নেল পালিশও পরিয়ে নিয়েছি, কারণ কি ওটাও আর পরা হবে না। আর কালকে সকাল থেকে টুকটাক কাজ বাজ থাকবে, সব আপাতত রেডি হয়েই নিচ্ছি। নেল পালিশটা পরা ওটা আমার ভালো লাগে, তো এটা আমি যে ব্লু কালার নেল পালিশটা পরেছিলাম তার সঙ্গে হালকা এই পিঙ্ক কালার টাইপ নেল পালিশটা পরে নিয়েছি। তো কালারটা একটা একদম অন্যরকম লুক নিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ওই হাতটা তো দেখলে, আর এইটাই হচ্ছে মেন নেল পালিশটার কালার, কিন্তু আমি ওটা দুরকম নেল পালিশ দিয়ে পরেছি বলে তো তাই ওরকম লাগছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে আমাদের শুতেও দেরি হবে, কারণ কি সব যতক্ষণ না না গুছানো হবে ততক্ষণ শুতেও পারবো না। আর কালকে সময় হবে না, সকালবেলা যেহেতু জিমিকে রাখতে যাওয়া হয়, জিমিকে রেখে দিয়ে আসবো। আদার্স যে সব।